আপনাদের কি রায়হান সাহেবের কথা মনে আছে? উনি আজও ফোনে কথা বলছেন। দেখা যাক তার সাথে কি হয়।
এই।
ইস, আবার ফোনটা নষ্ট হয়ে গেল। কেন আমার সাথে এমন হয়? ইস, আমিও যদি Earbuds ইউজ করতাম তাহলে আর এমন হতো না। আজকেই একটা Earbuds কিনবো, কিন্তু কোথা থেকে কিনবো? আচ্ছা ভালো কথা, কয়েকদিন আগে তো ফোন কিনছিলাম Elegant Gadgets থেকে, সেখানেই না হয়ে যাই, ওরা খুবই ট্রাস্টেড। যাই তাহলে ওইখানেই যাই।
Elegant Gadget. Stay ahead with the latest tech.